সামনে কিন্তু ভাই দাম বাড়া ছাড়া কমবে না, যদি নীতি ঠিক রাখে যে কেউ, নীতি ঠিক রাখলে কেউ ঠকবো না, ব্যবসা অত বড় হবে। এটা হচ্ছে চল্লিশ চল্লিশ সুতার কাপড়। আমাদের কাপড়ের শুধু একশো পার্সেন্ট গ্যারান্টি না, আপনি চাইলে সাবান বালতি নিয়ে এসে ধুয়ে নিতে পারেন, আর যদি এক কষ রং উঠাতে পারেন তো জামার মজুরি সব ফেরত পাবেন। ভাই আমরা কাপড়ের ব্যবসা করি, কাপড়ের ব্যবসা করে কাপড় দিয়ে কাউকে ঠকানো ঠিক না, মরলে শুধু সাড়ে তিন হাত কাপড়ই যাবে সাথে। ভাই যারা নতুন ব্যবসা করতে ইচ্ছুক হচ্ছেন তারা আসেন, দেখে নিয়ে যান। ব্যবসার জগতে যত ধরনের সুযোগ সুবিধা আছে সবকিছু আপনারা পাইবেন। গ্যারান্টি দিতে দিতে মুখ চাবা সব বিষয় থাকে ভাই, সত্যি কথা যেটা। আর কেমনে দেওয়া যায় কোন, এই যে দেয় নিতে কাইটটা বালতিতে ধুয়ে দেয় দিব।
আচ্ছা, আসসালামু আলাইকুম শুভ দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা অবস্থান করছি বাবুরহাটে। আর বাবুরহাটে রয়েছে অসংখ্য এরকম কাপড়ের পাইকারি দোকান। সেই অসংখ্য দোকানের একটি দোকানে আমরা রয়েছি। আমরা রয়েছি শিকদার মার্কেটে হাবিব ফেব্রিক্সে। প্রিয় দর্শক, হাবিব ফেব্রিক্সে আপনারা আসলে পেয়ে যাবেন মদিনা ভয়েল এবং পবলিনের সমারোহ। প্রিয় দর্শক, আরো অন্যান্য কাপড়ও রয়েছে। আর আমাদের সাথে রীতিমতো আছেন আকিব ভাই। আর নতুন নতুন কালারগুলোই আজকে আমরা দেখাবো। আসছে সামনে দুই হাজার পঁচিশ ঈদ, ঈদকে কেন্দ্র করে যে কাপড়গুলো নতুন করা হয়েছে সেগুলো আমরা দেখবো। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম আকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই।
সো রীতিমতো আমরা দেখতে পাচ্ছি দোকান কানায় কানায় পরিপূর্ণ। এই মুহূর্তে আসলে কতগুলো কালার বা কি রয়েছে আমাদের একটু দেখাবেন?
ভাই আমাদের এক কালার হয়েছে কি পঁয়ত্রিশটা কালারের হাই হয় না, পঁয়ত্রিশটা ত্রিশ থেকে পঁয়ত্রিশটা কালার রেগুলার দোকানে থাকে। আর এর মাঝে আপনার এই যে দেখেন পোড়া খৈরি একটা মাল, এই যে পোড়া খৈরি, ঠিক আছে?
কালারগুলো একটু দেখান আমাদেরকে। পোড়া খয়েরি, এটা এটাতে আসলে কয় গজ আছে?
হ্যাঁ পোড়া খৈরি দেখেন, এটা তো হচ্ছে বিশ গজ করে, বলটা বিশ গজ করে আছে প্রত্যেকটি থানে। আর আপনাদের সামনে তো বসন্তকাল না, এই যে দেন আপনার বাসন্তী, ঠিক আছে, কুসুমও বলে বাসন্তীও বলে।
কত করে গজ নিচ্ছেন? জি, বাসন্তী কালার।
দেখেন
কত করে গজ নিচ্ছেন আপনারা এখন?
মাত্র পঞ্চাশ টাকা ভাই। হয়েছে কি বর্তমানে হয়েছে সামনে ঈদের সিজন, এখন মাল বাড়ার সময়, এখন কমবে না, এখন শুধুই বাড়বে, শুধু বাড়বেই, এখন শুধু বাড়বেই।
দাম বাড়বে খালি।
তাও গজে আড়াই টাকা করে বাড়ছে।
তার মানে এখন যদি নেয়
রাকিব ভাই আমি একটা কথা বলি, আটচল্লিশ টাকা করে এই বলটা বেচছি, গজে আড়াই টাকা করে বাড়ছে, আমরা শুধু দুই টাকা বাড়াইছি, আটান্ন টাকা ছাড়, যেটা হোক পঞ্চাশ টাকা করে বর্তমানে পাইতেছে। আমগো ভাই অবশ্যই সামনে আরো বাড়বে, কিন্তু ভাই আমগো একটা নীতি ঠিক আছে কি জানেন, বাড়লে আমরা বাড়াই বিক্রি করি, কমলে আমরা কমাই বিক্রি করি।
সামনে কি আরো বাড়ার সম্ভাবনা আছে?
আছে না ভাই, কমে গেলে যে রেট কমাই না এরকম না, আমরা যেরকম বাড়াইতেছি এরকম কমাইতেছি।
অনেকে। আচ্ছা আচ্ছা, আর যখন বাড়বে তখন বেশি নেবেন, আর যখন কমবে তখন কম নেবেন।
ব্যবসার রুলস কি ভাই, নীতি নীতি ঠিক রাখতে হইব তো।
না, কাপড়ের ব্যবসায় আসলে নীতিটা অবশ্যই ঠিক রেখে করা উচিত।
আর ভাই আমরা আল্লাহ দিলে আপনার অনলাইনে কোন অফলাইনে কোন প্রচুর মাল সেল করি, আমগো ভাই এত খাম খাম নাই, ঠিক আছে? অন্য সব দোকানদারের মতো আমাদের এত খাম খাম নাই। আমাদের কথা হইলে পার্টি যদি আমগো ঠিক থাকে ব্যবসা অটোই অটো। এই যে দেন ভাই, এটা হচ্ছে কালোটা,
এটা আরেকটি কালার। সবচেয়ে বেশি কোন কালারটা চলে আপনাদের এখানে?
কালো ভাই এই সবচেয়ে বেশি চলে কালো, মানে কালো মালটা এত শর্ট হয় বলার বাইরে।
আচ্ছা, কালো কিছু আছে মাঝখানে সাদা সাদা থাকে, ওইরকম থাকবে না তো?
আরে রাকিব ভাই কি কয়, আমরা তো বুংবাং ডাইং এ কালার করে নেই ভাই। দেখেন এই যে দেখেন পিওর ব্ল্যাক, আমি একটা করে পার্ট বাই পার্ট স্টেপ দিয়ে দিতেছি, পিওর ব্ল্যাক।
আচ্ছা
এই যে দেন
আচ্ছা, আরেকটি বিষয় থাকে, সেটি হচ্ছে যে রং উঠে যায়, কিছু আছে রং ফেড হয়ে যায়,
ভাই আমগো তো রং যাইবই না, তাও যদি কেউ দেখতে চায় রঙের বিষয়টা, আমি কই বালতি নিয়ে আসেন, সাবান নিয়ে আসেন, আমি নিজে কাপড়ে যে এখান থেকে কাইটা কাইটা পাট বাই পাট দেখাই দিই।
পানিতে ধুয়ে দেখাবে,
কস শুদ্ধা গ্যারান্টি আমাকে, কস শুদ্ধা। এরকম ফ্রেশ মাল, এরকম ফ্রেশ মাল আর কোথাও পাবেন না।
রং উঠবে না।
দেন তো একটা শুয়ের দায়িত্ব নাই ভাই, এই যে এমনি খুললে কেউ দেয়ব না, আমি খুললে দেয় দিতেছি ভাই, পাট বাই পাট, এটা শুয়ের দায়িত্ব পাইবেন না।
তারপরে আরেকটা ব্যাপার আছে ভয়,
এই যে দেন নিতে কাইটা বালতিতে ধুয়ে দেয় দিব ভাই আমি।
ভয়েলের আরেকটি ব্যাপার আছে ভাই, সেটা হচ্ছে যে কিছু কাপড় আছে খুব পাতলা হয়, এটা সেটা হবে না।
ভয়েলের বিষয়টা হইতেছে ভাই, এটা হচ্ছে আশি আশি সুতার কাপড়, এটা হচ্ছে চিকুন সুতার কাপড়ই। এটা আপনার কাছে পাতলা লাগবে, কিন্তু আপনার দেখতে হবে এটা ঘন সুতা কিনা। ঘন সুতা হলে বা বুঝবেন যে এটা আশি আশি কাপড় ভালো।
আচ্ছা,
এটা যত পাতলা হোক, বয়েল আরো পাতলা খুঁজে ভাই।
ভয়েল আশি আশি সুতা, তো কালার আছে আপনাদের পঁয়ত্রিশটা।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশটা কালার আছে
আমাদের আরো দু চারটা কালার দেখান যেগুলো আনকমন কালার, একটু বেশি চলে, দর্শক বন্ধুরা চায়, সেই কালারগুলো আমাদের একটু দেখান।
আমাদের কাছে। তো সবচেয়ে বেশি চলে লাল, কালো, খয়েরি, ঠিক আছে।
লাল ও
এরপরে আর অনেক কমন কালার আছে, মিষ্টি, তারপর এই যে জাম কালারটা, এই যে দেখেন, এটা বলে ম্যাজেন্টি জাম, ঠিক আছে।
মেজেন্টা জাম,
রাকিব ভাই আমি একটা কথা বলি, এটা কস শুদ্ধ কিন্তু আমাকে গ্যারান্টি,
কষ সহ গ্যারান্টি, মানে কষ উঠবে না।
কস ভাই গ্যারান্টি দিতে দিতে মুখ চাবা সব বিষয় থাকে ভাই, সত্যি কথা যেটা। আর কেমনে দেওয়া যায় কোন?
আচ্ছা, সো দর্শক বুঝতে পারছেন এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি দেওয়া হচ্ছে। তো আমরা তো মোটামুটি ভয়েল দেখলাম, ভয়েল ওইদিকে আরো অসংখ্য রয়েছে।
দোকানে তো মাল আইনা রাখতে পারি না, এত বড় দোকান তাও জায়গা কম হয় বুঝছেন। উপরে গোডাউন আছে দুই তলায়,
কত থান নিতে হবে আপনাদের থেকে অনলাইনে নিলে?
নিচে পাঁচ থান, নিচে পাঁচ থান, উপরে যত থান লাগে, হুম, নিচে পাঁচ থান নিতে হবে।
অনলাইনে পাঁচ থান, তাহলে দিবেন অনলাইনে, আর এখানে এসে দেখে বুঝে যা নিতে পারে।
হ্যাঁ অনলাইন। এখানে আসলে আপনার মন ইচ্ছা মতো নিতে পারবেন। আসলে কি ভাই অনলাইনে জিনিসটা এত কষ্ট করে কুরিয়ারে দিতে হয়, এটা বুঝেন, একটা প্রসেস আছে। পাঁচ থানের নিচে ভাই এটা দেওয়া সম্ভব না
আমাদেরকে এই যে পবলিন দেখা,
ভাই। কালার হয় সেম, বয়েল পবলিন সেম হয়, পঁয়ত্রিশটি কালার হবে।
পঁয়ত্রিশটি কালার, এটাও রঙের গ্যারান্টি,
এটা রঙের গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট। আমগো এলাকার মানে ডাইং এর জগতে পপুলার যে dyeing, dyeing brothers, brothers dyeing থেকে আমরা মাল করাই, ঠিক আছে। পার্টিরা যারা ভিডিও দেখবো তারা তো আর বুঝবো না, তারপর আমি বইলে দেখাই দিতেছি ভাই। কোন ফাঁক আছে, কোন জালি জালি আছে? একদম পিওর না, একদম পিওর।
কিচ্ছু নাই, পিওর।
এটা হচ্ছে চল্লিশ চল্লিশ সুতার কাপড় ভাই।
এটা হচ্ছে পবলিন।
আমরা যেই কাপড়টা পাই না, এটা হচ্ছে আমার নিজস্ব, ঠিক আছে। আমার নিজস্ব মিলে থেকে এই সুতাটা তৈরি হয়, সুতা দিয়ে কাপড়টা তৈরি হয়।
আচ্ছা, এই ভয়েল তো দেখলাম আমরা, ভয়েলের একটা বান্ডেলে রয়েছে বিশ গজ,
হ্যাঁ, বয়েলের বিশ গজ, পবলিন আছে তিরিশ গজ করে। পবলিনটার রেটটা কিন্তু ভাই আগে ছিল তিপ্পান্ন, এখন পঞ্চান্ন, পঞ্চান্ন
পঞ্চান্ন টাকা গজ। আপনাদের থেকে নিতে হবে পাঁচ থান।
পাঁচ থান।
তো আমাদের আর একটু দেখান, আরো কিছু কালার দেখান, ভালো ভালো কালার দেখান, যে কালারগুলো প্রচুর বিক্রি হয়।
এই যে আনকমন একটা কালার আসছে ভাই, লাইট পেস্ট,
Light paste, paste colour, খুব সুন্দর কালার।
light paste, কি সুন্দর কালার এই যে। হ্যাঁ এর ভাই রঙের গ্যারান্টি কিন্তু আমি আবারও বলতাছি, যদি এক কষ রং যায় তো আমার মজুরি সহ ফেরত।
আচ্ছা, খুব ভালো, আমাদেরকে আরো দেখাবেন কালার।
এই যে মাস্টার কালার, এই কালারটা আমি কারো আপনার দেখাই নাই। এই দেখেন মাস্টার কালার, সেরকম একটা কালার, তিরিশ গজ করে।
এক একটা থানে রয়েছে তিরিশ গজ, তিরিশ গজ রয়েছে এক একটা থানে দর্শক।
আরেকটা আছে পেনা ফুল, আমি আনকমন কালার গুলো দেখাইতেছি, আর লোকাল কালার তো আছেই জানেন।
এটা আরেকটি কালার
ভাই হয়েছে কি, কাপড়ের ব্যবসা করতে করতে একটা জিনিস ছোট থেকেই বুঝছি, কাপড়ের ব্যবসাটা মেন যদি নীতি ঠিক রাখে, যে কেউ নীতি ঠিক রাখলে কেউ ঠকবো না, ব্যবসা অত বড় হবে হবেই।
হবেই,
ভাই আমার ছোট একটা ব্যবসা ছিল, আজকে দেখেন আল্লাহ দিলে কত বড় ব্যবসা, হিসাব নাই। ভাই আপনারা ব্যবসা করেন, বাসায় বসে থেকে কোনো লাভ নাই ভাই, সামনে সিজন আছে, সিজনাল ব্যবসা করেন। আর যারা আমাদের পুরান পার্টি আছেন তারা ভাই এখন মাল বাড়ায় নেন, কারণ এখন সামনে সিজন, এই কয়েকদিন পরেই তো ঈদ, ঠিক আছে?
দামটা বেড়ে যেতে পারে সামনে।
সামনে কিন্তু ভাই দাম বাড়া ছাড়া কমবে না, দিন যত যাবে দাম তত বাড়বে।
আচ্ছা আচ্ছা,
কারণ ভাই আমরা সব জানি, গোড়া থেকে উপরের খবর সব রাখি। মানে সুতার যে ব্যাপারটা, ইম্পোর্টের যে বিষয়টা আছে, এখন শুধু বাড়বেই, সুতা বাড়লেই কাপড়ের দাম বাড়ে ভাই।
আপনাদের কাছে যে সাদাও রয়েছে,
হ্যাঁ সাদা কালারও আছে ভাই, কালার তো ভাই অভাব নাই, একই একই সেমই।
সাদা কত করে? তো সাদাতে তো রং লাগে না, তো এটা কম হওয়া উচিত না?
আসলে কি ভাই, আমরা যদি আমরা তো এটা গ্রে ভালো দিছি, সাদা যেমন রং লাগে না, যদি প্রসেস না হয় তাহলে বডি কিন্তু পাতলা দেখা যাবে, এই জন্য আমরা ভালো গেড়ে দিছি। সাদা অনেকে স্কুল ড্রেস বানায়,
সাদা সাদার মধ্যে পবলিন নিচ্ছেন হচ্ছে পঞ্চান্ন টাকা গজ, আর ভয়েল হচ্ছে পঞ্চাশ, ভয়েলেও সাদা আছে।
পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা করে বলে। হ্যাঁ আছে
আচ্ছা দর্শক বুঝতে পারছেন, মদিনা ভয়েল পবলিন যারা গজ হিসাবে কিনতে চান দুই চার পঞ্চাশ বান্ডেল বা একশো বান্ডেল, আর ব্যবসার জন্য তো লাগেই, তো এখানে আপনারা চলে আসতে পারেন, এসে দেখে বুঝেও নিতে পারবেন,
ভাই, চলে আসতে হবে না। আমি বলি কি, অনলাইনে আপনারা ভিডিও কল দিয়ে দেখেন, সমস্যা নাই। টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো প্রান্তে, আমরা এখানে দেশের যে কোনো স্থানে মাল পাঠিয়ে দেওয়া যাবে, সমস্যা নাই।
মানে দেশের যে কোনো স্থানে।
আমগো এখানে তিরিশ থেকে বত্রিশটা শুধু কুরিয়ার সার্ভিসই আছে। সুন্দরবন, জনুনি, এজে আর ইউএসবি, আবিজাবি যত আছে, স্টেজ ফার্স্ট, তারপর আপনার মানে সব ধরনের কুরিয়ার সার্ভিস আছে। আপনার ঘরে বসে মাল পাইবেন, ঘরে বসে। এই সুযোগ আর কোথায় পাইবেন?
আচ্ছা আচ্ছা, আমাদেরকে একটু নতুন কিছু কালার দেখান, যেগুলো কালারগুলো একদম আপডেট কালার, প্রচুর চলে, সেই রকম কয়েকটি কালার দেখিয়ে দেন আমাদেরকে।
যেমন ভাই আপডেট হচ্ছে এই যে মিষ্টি কালারটা, হ্যাঁ আছে, লাইট মিষ্টি আছে, আমি লাইট মিষ্টি দেখাইতেছি।
লাইট মিষ্টি নাই না? লাইট মিষ্টিও আছে।
এই যে দেখেন, এটা চলে বেশি ডিপটা, এটা ডিপ মিষ্টি, তিরিশ গজ করে।
আচ্ছা আচ্ছা, তিরিশ গজ আছে। আপনাদের থেকে পাঁচ থান নিলেই আপনারা কন্ডিশনে দিয়ে দিবেন,
হ্যাঁ পাঁচটা নিচে পাঁচটা, উপরে যত থান লাগে, একশো দেড়শো দুইশো যত থান লাগে।
যত থান লাগে দেওয়া যাবে, মিনিমাম পাঁচ থান।
এই যে কুসুম কালার ভাই, আমার ফেভারিট একটা কালার দেখেন, এই যে কুসুম কালার, ঠিক আছে, শ্রীদেবী কুসুম।
কুসুম কালার,
কালারের তো শেষ নাই, কোনটা দেয় আমো, এই যে দেন, এটা হচ্ছে ফিরোজা, মানে আকাশি বলে এটাতে, লাইট ফিরোজা, কিন্তু আকাশি সবাই বলে যায়। ভাই আমরা কাপড়ের ব্যবসা করি, কাপড়ের ব্যবসা করে কেন কাপড় দিয়ে আমি মানুষকে ঠকাবো? মরার পর তো ভাই শুধু সাড়ে তিন হাত কাপড়ই যাবে সাথে, তো সেই ক্ষেত্রে আমি কেন কাপড় দিয়ে মানুষের সাথে ঠকাবো? ভাই শুধু আমি না, যারাই কাপড়ের ব্যবসা করেন মরার পর কিন্তু শুধু সাড়ে তিন হাত গজ কাপড়ই যায়, ঠিক আছে? সো কাপড় দিয়ে কাউরে ঠকাবেন না কখনো।
মদিনা ভয়েল পবলিন গজ কাপড় যেমনটি দেখছিলাম। সো আপনাদের থেকে নিতে হলে মিনিমাম নিতে হবে কত বান্ডেল?
নিচে পাঁচ থান নিতে হবে, উপরে যত থান লাগে দেওয়া যাবে।
পাঁচ থান নিলে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে দিবেন নাকি?
হ্যাঁ, কন্ডিশনে শুধু এক হাজার টাকা অ্যাডভান্স লাগবে ভাই, এক হাজার টাকা অ্যাডভান্সে ঘরে বসে মাল পাইবে, সমস্যা নেই।
আচ্ছা, বাবুরহাট তো বড় এলাকা, সো বাবুরহাটে এসে যদি কেউ দোকান থেকে দেখে নিতে চায় সেক্ষেত্রে আপনাদের দোকান কিভাবে খুঁজে পাবে সহজেই?
আমাদের দোকানটা হচ্ছে নরসিংদীর প্রাণকেন্দ্র শেখেরচর বাবুরহাট, মাজার বাস স্ট্যান্ড নাইমা শুধু একটা কল দিলেই হবে, মানে মেইন রোডের সাথে আমাদের দোকান, ফুটেল এক্সের নিচে।
হোটেল এক্সের নিচে।
জি
সো আকিব ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
জি ভাই, ঠিক আছে, ভালো থাকবেন।
প্রিয় দর্শক, আসলে এই যে হোটেল এক্সটা আমরা দেখিয়ে দিতে চাই। আর এই শিকদার মার্কেটটা মূলত অবস্থিত হচ্ছে এই যে দেখুন, এটাই হচ্ছে মেইন রোড। মেইন রোডের পাশেই রয়েছে, অর্থাৎ ঢাকা থেকে আসলে হাতের ডান পাশে পড়বে হোটেল এক্স। সেই হোটেল এক্স এর অপোজিটেই হচ্ছে হাবিব ফেব্রিক্স বা মদিনা সুপার ডিলাক্স ভয়েল এবং পবলিন গজ কাপড়ের দোকান। সো দর্শক, আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল।